নমস্কার বন্ধুরা, Tathya Bondhu ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটা অফিসিয়াল আপডেট নিয়ে চলে এলাম। দেখো, রাজ্যের ডিস্ট্রিক্ট কোর্টে একটা ভ্যাকান্সি বেরিয়েছিল কিছুদিন আগে, সেই ভ্যাকান্সি নিয়ে গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট পাবলিশ হয়েছে। তোমাদের বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্টে গ্রুপ সি এবং গ্রুপ ডি পোস্টে স্থায়ী কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। তো সেই রিক্রুটমেন্টের একটা করিজেন্ডাম বা সংশোধনী বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেটটা এক্সটেন্ড করে দেওয়া হয়েছে। একই সঙ্গে তোমাদের ভ্যাকান্সিতে কিছু পরিবর্তন করা হয়েছে এবং ভ্যাকান্সির মধ্যে তোমাদের ইডব্লিউএসকে ইনক্লুড করা হয়েছে এবং একই সঙ্গে তোমরা কিন্তু তোমাদের ক্যাটাগরি চেঞ্জ করতে পারবে, সে বিষয়ে কিন্তু গুরুত্বপূর্ণ ইনফরমেশান দেওয়া হয়েছে। তো কী কী বলা হচ্ছে সমস্ত কিছু তোমাদেরকে জানাবো এই ভিডিওটির মাধ্যমে অফিসিয়াল নোটিফিকেশান থেকে। তো গুরুত্বপূর্ণ ভিডিও, অবশ্যই ভিডিওটি একটি করে লাইক করে দিও এবং ভিডিওটি অন্যদেরকেও শেয়ার করে বিষয়টি জানিয়ে দিও, ঠিক আছে? আর সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিফিকেশান ওপেন করলাম, যেটা তোমরা বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবে। দেখো, বলা হয়েছে Office of the District Judge Bankura English Department corrigendum, এখানে তোমাদের ডেট দেওয়া আছে। আর সঙ্গে দেখো তোমাদের এখানে কি বলা হচ্ছে, এখানে তোমাদের যে ভ্যাকান্সি বেরিয়েছিল বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্টে গ্রুপ সি গ্রুপ ডি লেভেলে, তো সেই ভ্যাকান্সিতে কিন্তু ইডব্লিউএস বা ইকোনমিক্যালি উইকার সেকশন সেটা কিন্তু রিজার্ভেশন দেওয়া হয়েছে, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের যে ভ্যাকান্সি আগে প্রকাশিত হয়েছিল ক্যাটাগরি ওয়াইজ, এটা ক্যাটাগরি, তারপরে তোমাদের আপার ডিভিশন ক্লার্কের vacancy category wise, lower division ক্লার্কের vacancy, seal bailiff, process server এবং গ্রুপ ডির ভ্যাকান্সি বেরিয়েছিল। তো তোমাদের এখানে আপার ডিভিশন ক্লার্ক পোস্টে নটি ভ্যাকান্সি বেরিয়েছিল, তারপরে তোমাদের লোয়ার ডিভিশন ক্লার্ক পোস্টে উনচল্লিশটি ভ্যাকান্সি বেরিয়েছিল, আর সিল ব্যালিফ পোস্টে তিনটি ভ্যাকান্সি, প্রসেস সার্ভার পোস্টে নটি ভ্যাকান্সি এবং গ্রুপ ডি পোস্টে উনচল্লিশটি ভ্যাকান্সি পাবলিশ হয়েছিল। তো দেখো, তোমাদের কিন্তু ভ্যাকান্সিতে কোনো পরিবর্তন হয়নি। এখানে তোমাদের দেখতেই পাচ্ছ আপার ডিভিশন ক্লার্কে নটা ভ্যাকান্সি আছে, লোয়ার ডিভিশন ক্লার্কে উনচল্লিশটি ভ্যাকান্সি, তারপরে সিল ব্যালিফে তিনটি ভ্যাকান্সি, তারপরে তোমাদের প্রসেস সার্ভারে নটি ভ্যাকান্সি এবং গ্রুপ ডিতে উনচল্লিশটি ভ্যাকান্সি আছে। তবে কি পরিবর্তন হয়েছে, তোমাদের কিন্তু ইডব্লিউএসকে ইনক্লুড করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছ আগের ভ্যাকান্সির মধ্যে কিন্তু কোনো ইডব্লিউএস কোনো রিজার্ভেশন ছিল না। তবে নতুন যে ভ্যাকান্সির এখানে রিভাইজ ভ্যাকান্সি পাবলিশ করা হয়েছে ক্যাটাগরি ওয়াইজ দেখতে পাচ্ছ, এখানে তোমাদের কিন্তু ইডব্লিউএসটাকে ইনক্লুড করা হয়েছে। দেখতে পাচ্ছ ইডব্লিউএস, ইডব্লিউএস ইসি এবং ইডব্লিউএস এক্স সার্ভিসম্যান এখানে পরপর মেনশন করে দিয়েছে। এর ফলে আনরিজার্ভ ক্যাটাগরি কিন্তু কিছু ভ্যাকান্সি কমে গেছে এবং অন্যান্য ক্যাটাগরি কিন্তু কিছু ভ্যাকান্সি কমেছে, ঠিক আছে? তো এটা তোমরা দেখে নিও লিস্টটা যাদের প্রয়োজন আছে। এছাড়া দেখো তোমাদের বলা হয়েছে যে অনলাইনে যে অ্যাপ্লাই করার ডেটটা, লাস্ট ডেট, সেটা কিন্তু এক্সটেন্ড করা হয়েছে। বলা হচ্ছে এবার তোমরা আগামী দশই জুলাই পর্যন্ত, দশই জুলাই দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত তোমরা কিন্তু অনলাইন মোডে অ্যাপ্লাই করতে পারবে। যে অফিসিয়াল ওয়েবসাইট তোমাদের বলা হয়েছে H T T P S colon double slash triple W dot Calcutta high court dot gov dot in, অথবা তোমরা বাঁকুড়া কোর্টের যে official website H T T P S colon double slash Bankura dot D courts dot gov dot in থেকে তোমরা কিন্তু অনলাইন মোডে অ্যাপ্লাই করতে পারবে। এখানে দেখো তোমাদের বলা হয়েছে কোন পোস্টে অ্যাপ্লাই করতে গেলে কত ফিস লাগছে। তো আপার ডিভিশন ক্লার্ক পোস্টে তোমাদের ইউআর এবং এসসি এসটি বাদে অন্যদের ক্ষেত্রে পাঁচশো টাকা আর এসসি এসটিদের ক্ষেত্রে তিনশো টাকা ফিস লাগছে। লোয়ার ডিভিশন ক্লার্কে তোমাদের এখানে বলা হচ্ছে এসসি এসটি বাদে বাকি সমস্ত প্রার্থীদের ক্ষেত্রে তিনশো টাকা ফিস আর এসসি এসটিদের ক্ষেত্রে দুশো টাকা ফিস লাগবে। সিল ভ্যালিফে এসসি এসটিদের ক্ষেত্রে দুশো টাকা, বাকিদের ক্ষেত্রে তিনশো টাকা। প্রসেস সার্ভারে এসসি এসটিদের ক্ষেত্রে দেড়শো টাকা, বাকিদের ক্ষেত্রে দুশো টাকা। গ্রুপ ডি পোস্টে এসসি এসটিদের ক্ষেত্রে দেড়শো টাকা, বাকিদের ক্ষেত্রে দুশো টাকা ফিস তোমাদের লাগবে এবং ফিস তোমরা কিন্তু অনলাইন মোডে পে করতে পারবে। আচ্ছা, এবারে দেখো তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের এখানে বেশ কিছু ইডব্লিউএস ক্যাটাগরির ভ্যাকান্সি বেশ কিছু পোস্টে দেওয়া হয়েছে নতুন করে। তো অনেকে তোমরা আছো যারা ইডব্লিউএস, বাট ইডব্লিউএস ভ্যাকান্সি আগে তোমাদের মেনশন করা ছিল না বলে তোমরা ইউআর হিসাবে ফিল আপ করেছিলে। এখন তোমরা কিন্তু তোমাদের ইউআর যে ক্যাটাগরি সেটা কিন্তু চেঞ্জ করতে পারবে এবং ইউআর ক্যাটাগরি চেঞ্জ করে তোমরা ইডব্লিউএস করতে পারবে। তার জন্য তোমাদের কি করতে হবে, তোমাদের এখানে একটা ইমেল আইডি দেওয়া আছে দেখতে পাচ্ছ, Bankura C R T E W S at the rate Gmail dot com. এই ইমেল আইডিতে তোমাদের কিন্তু সাপোর্টিভ ডকুমেন্ট দিয়ে তোমাদের মেল করতে হবে। যে ইমেল আইডি দিয়ে তোমরা ফর্ম ফিল আপ করেছিলে সেই ইমেল আইডি থেকে তোমাদের কিন্তু মেল করে জানাতে হবে, ঠিক আছে? তাহলে তোমাদের এই বিষয়ে সহায়তা করা হবে। এছাড়া যারা যারা ফর্ম ফিল আপ করোনি, যে ইডব্লিউএস ভ্যাকান্সি নেই বলে, তারা নতুন করে তো করতেই পারো। শেষ তারিখ হচ্ছে দশই জুলাই দু হাজার চব্বিশ তারিখ, ওই তারিখ পর্যন্ত তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারো, ঠিক আছে? এই হচ্ছে সম্পূর্ণ ইনফরমেশান। এখানে দেখতে পাচ্ছ সমস্ত কিছু লেখা রয়েছে, তোমরা পড়ে নিও, যদি প্রয়োজন হয় আমি এটা টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দেবো।